অপ্সরা দেখে রাস্তার ধারে এক কুমারী মেয়ে কি যেন একটা অমৃতের মতো করে। আজ ছিল স্বর্গের অপ্সরাদের নৃত্য পরিবেশন করার দিন। ইতিমধ্যেই নৃত্য পরিবেশন করতে শুরু করে দিয়েছে স্বর্গের অপ্সরা অপূর্বা। কিন্তু অপ্সরা নাচ সেদিন কারোর পছন্দ হলো না, তাই তাকে হঠাৎই থামিয়ে দেওয়া হলো। আর তাকে বলা হলো, তোমাকে মর্তলোকে পাঠিয়ে দেওয়া হবে, তোমার নাচ একদমই ভালো হচ্ছে না। না না না। কিন্তু অপ্সরার কথা কেউ শুনলো না, তাকে মর্তলোকে পাঠালো। সেই অপ্সরা মর্তলোকে এসে তো পুরোই অবাক, সবকিছু দেখে যেন তার কেমন অদ্ভুত লাগে। অপ্সরা দেখে রাস্তার ধারে এক কুমারী মেয়ে কি যেন একটা অমৃতের মতো করে খেয়েই যাচ্ছে। অপ্সরা মনে মনে ভাবে, এই মেয়েটি গোল গোল কি এমন খাচ্ছে, এইরকম খাবার তো আমাদের স্বর্গে এর আগে কখনোই দেখিনি। তাকে জিজ্ঞাসা করে, হে সখী, তুমি এটা কি খাচ্ছ? হ্যাঁ, ফুচকা। কি ফুচকা? সেটা আবার কি? মেয়েটি রেগে গিয়ে বলে, পাগল নাকি? আজকালকার দিনে ফুচকা খেতে জানে না, এরকম পাগল আছে নাকি? জানতো এখান থেকে। অপ্সরাকে মেয়েটি অপমান করে, আর অপ্সরা মনে মনে বলে, আমি তো স্বর্গে থাকি, আমি এখানকার জিনিস চিনবো কি করে? তারপর মেয়েটি বেশ মজা করে ফুচকা খেতে থাকে। কাকু, একদম ঝাল হয়নি, একটু বেশি করে ঝাল দাও। তুমি তো জানো আমি অনেক ঝাল খাই, একটা কাজ করো, 5টা লঙ্কা মিশিয়ে দাও। অপ্সরা বলে, হে সখী, তুমি ওই খাবারের মধ্যে বারবার কেন ঝাল দিতে বলছো? আর লঙ্কাটা কি? লঙ্কা দিতে বলছি, ফুচকার মধ্যে বেশি করে ঝাল না দিয়ে খাওয়া যায় নাকি? ওই জন্য বেশি করে দিতে বলছি, আমি তো একদম ঝাল ছাড়া ফুচকা খেতে পারি না। অপ্সরা বলে, লঙ্কা খেলে কি হয়? আরে এ পাগল নাকি, ফুচকা খাওয়ার সময় যত সব ডিস্টার্ব করতে চলে আসে। এই আপনি জান তো যান, ফুচকা খাওয়ার সময় একদম ডিস্টার্ব করবেন না বলে দিলাম। ফুচকা হচ্ছে আমার ইমোশন, আর একবার ডিস্টার্ব করলে মেরে এখান থেকে ভাগিয়ে দেবো, জান তো যান, ফুচকা খেতে দিন। আর অপ্সরা তো ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর মেয়েটিও রাগের বশে বেশি বেশি করে ঝাল দিয়ে ফুচকা খেতে থাকে। তারপর অপ্সরা মর্তলোকটা ভালো করে ঘুরে দেখছিল, আর সে হঠাৎই দেখে কিছু বুড়ো লোক নাক মুখ দিয়ে কিরকম ভাবে ধোঁয়া বার করছে, আর সে তো একদমই অবাক হয়ে যায়, তারা এটা কি করে করছে। অপ্সরা সেই বুড়ো লোকগুলোকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনারা এরকম নাক মুখ দিয়ে ধোঁয়া কিরকম করে বার করছেন? আমি তো এটা করতে পারি না। বুড়ো লোকগুলো নিজেদের মধ্যে বলা বলি করে, এ নিশ্চয়ই যাত্রার লোক, ওই জন্য এরকম সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। অপ্সরা বলে, না না, আমি কোনো যাত্রার মানুষ নই, আমি তো সব সময়ই এরকম সেজে গুজে থাকি আর এইরকম গয়না পরে থাকি। তুমি কে? আমি তো স্বর্গের অপ্সরা। এই কথা শুনে তো অপ্সরাকে ওখানকার লোকেরা পচা টমেটো, পচা ডিম ছুঁড়ে মারতে থাকে, আর অপ্সরা ব্যথা পেয়ে কান্না করতে করতে ওখান দিয়ে চলে যায়। তারপর বেশ কিছুদিন কেটে যায়, আর অপ্সরা বলে, আমি এই একই পোশাকে মর্তলোকে আর কতদিন কাটাবো? আমার এখানে আর ভালো লাগছে না, কবে যে স্বর্গলোকে আবার ফিরে যেতে পারবো? মর্তে তো আমার কোনো ম্যাজিকও কাজ করছে না, বাড়ি যাওয়ার যদি কোনো কিছু পেতাম।
হঠাৎ অপ্সরার হাতে সে যেন কি একটা দেখতে পায়, আর সে মনে মনে ভাবতে থাকে, এটা আবার কি? আমি তো স্বর্গে ফেরার কোনো একটা মাধ্যম খুঁজছিলাম, তাহলে কি এটাই সেই জিনিসটা যেটা আমি চাইছিলাম? আমাকে কি এটা স্বর্গলোক থেকে পাঠানো হলো বাড়ি ফেরার জন্য? সেই অদ্ভুত জিনিসটাকে নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে অপ্সরা এক সুন্দর ছেলেকে দেখতে পায় আর মনে মনে বলে, এত সুন্দর ছেলে আমি আজ পর্যন্ত আমার চোখে কোনো দিন দেখিনি। অপ্সরা মনে মনে ছেলেটিকে ভালোবেসে ফেলে। তারপর হঠাৎই তার হাতে থাকা বস্তুটা থেকে অদ্ভুত এক আওয়াজ হতে থাকে। সে কি করবে বুঝতে না পেরে সবুজ বোতামটি চেপে ধরে। তারপর সেটি কানে নিতেই অপ্সরা বুঝতে পারে স্বর্গ থেকে তার ডাক এসেছে। তার দোষ ক্ষমা করেই আজকে তাকে স্বর্গে যাওয়ার আহ্বান করা হলো। অপ্সরা তখন বলে, না না, আমি কোনোভাবেই এখন স্বর্গে ফিরে যেতে পারবো না। তার কাছে কারণ জিজ্ঞাসা করা হয়। অপ্সরা বলে, কারণ আমি এই মর্তের এক সুন্দর ছেলেকে ভালোবেসে ফেলেছি আর আমি তাকেই বিবাহ করতে চাই। আমি আর কখনোই স্বর্গে ফিরবো না, ফিরবো না, ফিরবো না, ফিরবো না। আমি ছেলেটিকে বিবাহ করে আমি সারা জীবন এখানেই থাকতে চাই। এই বলে অপ্সরা ফোনটি কেটে দেয়। তারপর অপ্সরা এক দৃষ্টিতে সেই ছেলেটির দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, এই ছেলেটিকে আমার মনের কথা বলতেই হবে। হে প্রিয়, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে বিবাহ করতে রাজি আছো? ছেলেটি এত সুন্দর অপ্সরাকে দেখে হ্যাঁ বলে দেয় আর অপ্সরাও খুশিতে একেবারে ডগমগ হয়ে যায়। তারপর ভাবে, এই বস্তুটার আর কি কাজ, আমি তো স্বর্গে কোনোদিনও ফিরে যাব না, এটা ফেলেই দিই। তারপর অপ্সরা তো মর্তের ছেলেটির প্রেমের পিড়িতে পাগল হয়ে যায়। হে প্রিয়, তুমি আমার, আমি তোমার।